তো বন্ধুরা, বাংলার বুকে ফের আরও একবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে বাংলার ক্ষেত্রে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে এবং এর সাথে সাথে কবে আবার হাড় কাঁপানো শীতের আমেজ বাংলার বাসীরা দেখতে পাবে তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেট দেবো। এবং এর সাথে সাথে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এক্ষেত্রে কি লেটেস্ট আপডেট চলে এসেছে, কীরকম কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, আবারও কি সম্ভাবনা রয়েছে শীতের, সেই ব্যাপারে কিন্তু আমরা সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনও পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো সবার আগে এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং এখান থেকেই আমরা ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করব যে বৃষ্টিপাতের সম্ভাবনা আবার ফের কবে তৈরি হতে পারে। তো দেখুন, আগামীকালকের দিনের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবারে আমরা চলে আসলাম রবিবার দিনকে ক্ষেত্রে এবং রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এবং আমরা চলে আসলাম সোমবার এবং তারপরে মঙ্গলবার। দেখুন, মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের দেখা মিলবে। কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন, আমরা ট্র্যাকটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে কিন্তু দুপুরবেলার দিকে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে এই যে বনগাঁ, হাবড়া এই সমস্ত এলাকাগুলো রয়েছে, রামোহটা, কচ্ছেদপুর, মেহেরপুর, আলামডাঙ্গা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাইকল বা ফরিদপুরের আশেপাশের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাতে কিন্তু সম্ভাবনাটা একটু একটু করে কিন্তু কমতে থাকবে, তবে আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। এবং যদি আমরা বুধবার দিনকে আসি, সামনের বুধবার একত্রিশ তারিখের দিনকে অর্থাৎ জানুয়ারি মাসের শেষ দিন, জানুয়ারি মাসের শেষ দিনকে ক্ষেত্রে কৃষ্ণনগরের আশেপাশের দিকে, নদিয়ার আশেপাশের দিকে, চাকদার দিকটার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বগুড়ার আশেপাশের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। মুড়াগাছা, চাপড়ার দিকগুলোর ক্ষেত্রে, পাতুলির দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। দেবগ্রাম, কেতুগ্রামের আশেপাশের দিকে ভোরবেলার দিকে বারোয়ান, বেলডাঙ্গা, নওদা, এছাড়া কিন্তু বন্ধুরা আমরা খড়গ্রাম দেখতে পাচ্ছি, বহরমপুর আশেপাশের দিকে হরিহরপাড়া, মুর্শিদাবাদ এবং এর সাথে সাথে রামপুরহাট, সাগরদিঘি এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনারা যদি এই জায়গাটার দিকে তাকান তাহলে কিন্তু দেখতে পাবেন যে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এখানটা কিন্তু বন্ধুরা একদম টপ টপ লেফট এখানটা কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, যেখানে বারো মিলিমিটার তেরো মিলিমিটার শো করছে, ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। কিন্তু এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে আজিমগঞ্জ, ডোমকল এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত থাকবে, জঙ্গিপুরের দিকেও হালকা বৃষ্টিপাত থাকবে। কিন্তু বহরমপুর, বেলডাঙ্গার দিকটার ক্ষেত্রে, বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সকালবেলার দিকে লক্ষ্য করা যাবে। তবে নদিয়ার আশেপাশের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার দিকটাই আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না বুধবারের দিনকে ক্ষেত্রে আপাততভাবে। দেখুন ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিয়েছি এবং সকালবেলা সাতটার সময় যদি আসি তো সাতটার সময় দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রে যশোরে যশোরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এর সাথে সাথে আমরা পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, ধরমরায়ের ক্ষেত্রে, টঙ্গী, এইখানটায় এলাকা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বারো থেকে তেরো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। কিশোরগঞ্জ, কাপাসিয়া, পাবনা, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মোটামুটি আমরা বুধবারের পর ধীরে ধীরে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা কিন্তু দেখতেই পাবেন যে বুধবারের পরও বৃষ্টিপাত যে থমকে যাবে সেটা কিন্তু হবে না, বৃষ্টিপাত কিন্তু অনবরত চলতে থাকবে। এবং মোটামুটিভাবে আমরা যদি বুধবার দিনকে আসি, দেখুন বুধবারের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এই বৃষ্টিপাতটা কখন হবে? বৃষ্টিপাতটা হবে কিন্তু বুধবারের দিনকে ক্ষেত্রে হাবড়ার আশপাশের দিকে, খড়দা, কলকাতা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, নাগারখোড়া, হাবড়া আশেপাশের দিকে এখানটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটি এখানটা আমরা দেখতে পাচ্ছি যে স্বরূপনগর, বাদুড়িয়ার আশেপাশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালোই রয়েছে এবং অভয়নগর, যশোর, নড়াইল, গোপীনাথপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মুর্শিদপুরের দিকে, মাদুরাইপুরের দিকে, ফরিদপুর দিকে, ঢাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবেই থাকবে। এবং এখান থেকে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে কলকাতা, চন্দননগরের আশেপাশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার পর এবারে কিন্তু বন্ধুরা আমরা ধীরে ধীরে বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারির দিনকে এগোতে আরম্ভ করে দিয়েছি এবং বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারির দিনকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতটা হবে। তবে তার আগে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা চলতে থাকবে, যেখানে বাংলাদেশের ক্ষেত্রে হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চুয়ামোহানি এবং এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানটা আপনারা ছাব্বিশ মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখানটায় লক্ষ্য করা যাচ্ছে। একাধিক এলাকাগুলোর ক্ষেত্রে মির্জাপুর রয়েছে, রায়পুর এলাকাগুলোর ক্ষেত্রে বাংলাদেশে মারাত্মক ভারী বৃষ্টিপাত থাকবে। লাকসাম, চুয়ামোহানি এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কলকাতা এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে একটুখানি মেঘাচ্ছন্ন ভাবই লক্ষ্য করা যাবে। এবং এখান থেকে আমরা এই মুহূর্তে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাকটা কিন্তু অনবরতভাবে চলছে এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত অনবরতভাবে চলতে থাকবে। তবে তার সাথে সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি দিনকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং এই মেঘলা আকাশ কতক্ষণ চলতে পারে দেখুন আমরা শুক্রবার দুই তারিখের দিনকে চলে আসলাম। শুক্রবার দুই তারিখের দিনের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, শনিবার দিনকের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে না এবং চলে আসলাম আমরা রবিবার চার তারিখের দিনকে। রবিবার চার তারিখের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাহলে টোটাল কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে সেটা ভালো করে বোঝার জন্য আমরা চলে আসবো একেবারে বৃষ্টিপাতের পরিমাণ মোডে।
এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডটা আমরা পরবর্তী দশ দিনে পুরো ক্লিক করে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী দশ দিনের মধ্যে কলকাতা এলাকার ক্ষেত্রে কিন্তু বারো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়দার দিকেও প্রায় বেশ ভালো এগারো মিলিমিটার বৃষ্টিপাত হবে। চন্দননগরের ক্ষেত্রেও বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে। হাবড়ার দিকেও ভালো বৃষ্টিপাত, চাকদার দিকে ভালো বৃষ্টিপাত, নদিয়ার আশেপাশের দিকে, কৃষ্ণনগরের দিকটা কিন্তু মোটামুটি ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, যেখানে যেটা বললাম যে সামনের বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, একত্রিশ তারিখের দিনকে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা দেখুন পরবর্তী পাঁচ দিনে যদি আসি বৃষ্টিপাত হবে, পরবর্তী তিন দিনে বৃষ্টিপাত নেই, আগামী তিনটে দিনে কোনো রকম বৃষ্টিপাত হবে না। কিন্তু তারপরে পাঁচটা দিনের মধ্যে কিন্তু বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। আজকে ছাব্বিশে জানুয়ারি এবং সামনে রয়েছে একত্রিশে জানুয়ারি। তো একত্রিশে জানুয়ারি বৃহস্পতিবারে বুধবার সম্ভবত, তো বুধবার দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল ওভারঅল কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে কোন কোন এলাকার ক্ষেত্রে? কলকাতার দিকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকে অত বেশি থাকবে না, নদিয়ার মধ্যে থেকে বগুলা রয়েছে, বনগাঁর আশেপাশের দিকে বৃষ্টিপাত থাকবে। এছাড়া কিন্তু বন্ধুরা বাংলাদেশের সাইডগুলো যেখানে যেখানে রয়েছে, বাংলাদেশের গা ঘেঁষে যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেখানটায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চাপড়া দিকে বৃষ্টিপাত থাকবে, দেবগ্রামের দিকে বৃষ্টিপাত থাকবে এবং বেশ ভালোই ভারী বৃষ্টিপাত মুর্শিদাবাদ এবং তার তৎসংলগ্ন বহরমপুর এবং এর সাথে সাথে গোকর্ণা, বেলডাঙ্গা, নওদা, করিমপুর, সাগরদিঘি ওই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের যদি কথা বলি তো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একাধিক এরিয়া জুড়ে বৃষ্টিপাত হবে, যেখানে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, সিলেট, ময়মনসিংহ এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং বৃষ্টিপাতের কথা তো আমরা বলেই ফেললাম, এবারে চলে আসছে যে কালকের দিনকে ক্ষেত্রে মেঘলা আকাশ থাকবে নাকি রোদ ঝলমলে আকাশ থাকবে। তো সেটা ভালো করে বোঝার জন্য আমরা কিন্তু এই মুহূর্তে ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করব যে হ্যাঁ শনিবারের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের কীরকম সম্ভাবনা থাকতে পারে। তো দেখুন আমরা কিন্তু এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং মোটামুটিভাবে আমরা সকালবেলার দিকে ধীরে ধীরে এগোচ্ছি এবং দেখতে পাচ্ছেন আপনারা যে শনিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা সম্ভাবনা এখানটায় নেই। তার সাথে সাথেই সকালবেলার দিকে কিন্তু সকালবেলা নটা দশটা নাগাদ একটুখানি মানে সামান্য আংশিক মেঘাচ্ছন্ন ভাব থাকবে, তবে বেলা বাড়ার সাথে সাথে এই মেঘের ভাবটা কাটতে আরম্ভ করে দেবে এবং দুপুরবেলার দিকে দুপুরবেলা একটা নাগাদ কিন্তু বেশ ভালোই সম্পূর্ণ রোদ ও ঝলমলে আকাশ লক্ষ্য করা যাবে এবং দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে সম্পূর্ণ পরিষ্কার আকাশই লক্ষ্য করা যাবে। তবে অন্যদিকে আমরা যদি এই মুহূর্তে একটুখানি বায়ুর ঝাপটা মোটে যাই তাহলে আমরা দেখব যে এই মুহূর্তে কোথাও কি কোনো রকম ঘূর্ণাবর্তের মতো সৃষ্টি কি হচ্ছে কিছু, তো সেটা ভালো করে বোঝার জন্য দেখুন আমরা এখানটায় কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগর অনেকটাই শান্ত রয়েছে। বঙ্গোপসাগরের ক্ষেত্রে কোনো রকম বড়সড় ঘূর্ণাবর্তের কোনো রকম পরিস্থিতি তৈরি হচ্ছে না এবং ঘূর্ণাবর্ত তৈরি হলে শীতের যে দাপট একটা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, সেই শীতের দাপটের সম্ভাবনাটাও কিন্তু সম্পূর্ণভাবেই কমে যায় এবং এটাই আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু কোনো রকম ঘূর্ণাবর্তের আশঙ্কা নেই। তবে কি আমরা এবারে বেশ ভালোই ব্যাপক ঠান্ডা দেখতে পাবো? তো ঠান্ডা ভালো করে বোঝার জন্য আমরা এই মুহূর্তে কিন্তু দেখব কালকের দিনকে সকালবেলাতে, মানে সকালবেলা ধরুন চারটের সময়, ভোর চারটের সময় কলকাতার ক্ষেত্রে বারো ডিগ্রি টেম্পারেচার রয়েছে। কলকাতা আশেপাশের দিকে বারো ডিগ্রি, চন্দননগরে বারো, নদিয়ায় বারো, বর্ধমানে এগারো, বাঁকুড়ায় এগারো, পুরুলিয়াতেও এগারো। তো পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়ার ক্ষেত্রে অলমোস্ট সেম কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও যথারীতি মতনভাবে এগারো ডিগ্রি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। অন অ্যাভারেজ এগারো ডিগ্রি কিন্তু তাপমাত্রা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, গোটা পশ্চিমবঙ্গ বলবো না, গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে গড় সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি রয়েছে। এবার আমরা চলে আসব রবিবার দিনকে ক্ষেত্রে। রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তাপমাত্রা একটুখানি কমবে, যেখানে নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া এক নাগাড়ে সমস্ত এলাকার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রিতে চলে আসবে, অর্থাৎ এক ডিগ্রি তাপমাত্রা এবারে কমে গেল। কলকাতার ক্ষেত্রে এগারো ডিগ্রি থাকবে। কলকাতার ক্ষেত্রে কিন্তু অত বেশি হাড় কাঁপানো শীতের আমেজ নেই এবং যারা দীঘার আশেপাশের দিকে বসবাস করে সেখানেও অত বেশি হাড় কাঁপানো শীতের আমেজ নেই অন্যান্য জেলার তুলনায়। অন্যান্য জেলায় যদি আপনারা দেখেন তো সেখানে কিন্তু অনেক বেশি কম তাপমাত্রা রয়েছে। সোমবার দিনকে আবার একটুখানি তাপমাত্রা বেড়ে যাবে। তো অন অ্যাভারেজ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা একটু একটু করে বাড়ছে, যদিও বা সামনের রবিবার দিনকে তাপমাত্রা একটুখানি কমবে, কিন্তু গড়ে এগারো ডিগ্রির মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রাটা রয়েছে। এবং তারপরে সামনে বুধবার দিনকে ক্ষেত্রে যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে বুধবার দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেই বৃষ্টিপাতের জেরে সর্বনিম্ন তাপমাত্রা গড় এগারো ডিগ্রি থেকে কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা কোথায় পৌঁছে গিয়েছে, আঠেরো ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। তো বেশ ভালোই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে এবং যদি আমরা বৃহস্পতিবার দিনকে যাই সেখানেও কিন্তু তাপমাত্রা বেশি থাকবে। এবং তারপরে মানে সামনের বুধবারের পর থেকে মনে হবে যেন শীত একেবারেই চলে গেছে, কিন্তু শীত কিন্তু যায়নি। যদি আমি আপনাদেরকে ট্র্যাকটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিয়ে যাই, দেখুন তাপমাত্রা আস্তে আস্তে পারদ পতন শুরু হয়ে যাবে এবং মোটামুটিভাবে কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রার পারদ পতন খুব বেশি একটা নামছে না। ফেব্রুয়ারি মাসের পর থেকেই ধীরে ধীরে কিন্তু শীত বিদায় নেওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত আসেনি, তবে আমরা সেই অফিসিয়াল আপডেটটা পেলেই আমি আপনাদেরকে সবার আগে দিয়ে দেবো। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এবং এবারে পর থেকে আপনারা কিন্তু প্রত্যেক দিন ডেইলি দুটো থেকে তিনটে করে ভিডিও পাবেন। তো অবশ্যই প্রতিনিয়ত আপডেটেড থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট এবং দেখে নেবো পরিস্থিতি কী হতে পারে। তো অনস্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই মুহূর্তে লেটেস্ট আপডেট পেয়ে গিয়েছি এবং সেই লেটেস্ট আপডেটে এই মুহূর্তে আমরা কি দেখতে পাচ্ছি, তো আপাততভাবে যেটা দেখতে পাচ্ছেন যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং জেলার ক্ষেত্রে। আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিং জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, মূলত একটা কিন্তু হালকা কুয়াশারও সম্ভাবনা রয়েছে। তবে তারপর থেকে কিন্তু কোনো রকম বড়সড় কোনো আপডেট দেওয়া হয়নি। যদি আমরা সতর্কবার্তায় আসি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে যেখানে ঘন কুয়াশা থাকবে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, কোচবিহার এবং জলপাইগুড়ির ক্ষেত্রে। বিহারের ক্ষেত্রে কিন্তু মারাত্মক ঠান্ডার মারাত্মক কিন্তু কমলা সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট আপাততভাবে দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।